হাই, আমি সৌমি, কেমন আছো তোমরা সবাই? আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই দিনটা ছিল দুর্গাপুজোর নবমীর দিন। ষষ্ঠী থেকে অষ্টমী পর্যন্ত এতটাই গরম ছিল, তার উপর আবার আমার শরীরটাও খারাপ ছিল। পুজোর প্রথম কয়টা দিন আমার খারাপ কাটলেও নবমীর দিনটা আমি একটু বেটার ফিল করছিলাম, কারণ সেদিন ওয়েদারটা খুব সুন্দর ছিল, একটু মেঘলা মেঘলা করেছিল আর গরমটাও খুব কম ছিল আর একটা মিষ্টি সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপর বরকে নিয়ে বেরিয়ে পড়লাম ঠাকুর দেখতে। প্রথমেই ঠাকুর দেখা শুরু করলাম আনন্দপুর থেকে, তারপর গেলাম জেলখানা, পুলিশ লাইন আর রেল স্টেশনের খুব কাছে ওখানে একটা শনিদেবের মন্দির আছে, ওখানেও দুর্গাপুজো হয়, ওখানেও ঠাকুর দেখেছিলাম। এইদিকে ঠাকুরগুলো দেখে নেওয়ার পর তারপর গেছিলাম হাটজেন বাজার। আর জানো তো, আমি প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় ভাবি যে এবার একটু সিউড়ির বাইরে ঠাকুর দেখতে যাব, কিন্তু না, এই ভাবনাটা আমার ভাবনাই থেকে যায়। আমার বরকে আমি যতবারই বলি না কেন তার কাছ থেকে শুধু আমি একটাই উত্তর পাই, তোমার আরও যা যা ইচ্ছা আছে সব আমি মাথা পেতে মেনে নিতে রাজি আছি, কিন্তু দয়া করে তুমি আমাকে এটা বলো না দুর্গাপুজোর সময় অন্য কোথাও ঠাকুর দেখতে নিয়ে চলো। তোমাকে আমি সিউড়ির সমস্ত ঠাকুর দেখিয়ে দেবো, কিন্তু বাইরে ঠাকুর দেখতে যাব এই বায়নাটা করো না। এই হচ্ছে ওনার উত্তর। আমি ওকে যতবারই বলি না কেন ও ঘুরিয়ে ফিরিয়ে আমাকে একই কথা বারবার করে বলে, কারণ ওর ক্লাবে পুজো আর ও ক্লাবের পুজোয় ব্যস্ত থাকায় আমাদের কোনো বছরই পুজোর সময় বাইরে যাওয়া হয় না। তো যাই হোক, তারপর হাটজেন বাজার ঠাকুর দেখতে যাওয়ার সময় রেলগেট পড়ে গেছিল আর ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছিলাম, আমরা কিন্তু দুইজন মিলে একা একা ঠাকুর দেখতে বেরোইনি, আমাদের সঙ্গে আরো অনেকজন ছিল। ওই ভিডিওগুলো আমি করতেই ভুলে গেছি। তো যাই হোক, চলো তাহলে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটা ভিডিওতে।